বাবুই পাখির বাসা আমাদের খুবই পছন্দের। গ্রামীণ এই দৃশ্য আজকাল আর খুব একটা চোখে পড়ে না। নির্বিচারে গাছ নিধনই এর একমাত্র কারণ। এই বাসা বুনতে তাদের অনেক কষ্ট হয়, অনেক কসরত করতে হয়, তবে এর ভিতরে অনেক আনন্দ পায়, কারণ তাদের পরবর্তী প্রজন্ম এই বাসাতেই বেড়ে উঠবে। এই আশা নিয়েই অনেক কষ্টের পরও তারা এই বাসা বোনে, তাদের মনে একটা আনন্দ পায়। আজকে আমার এই ভিডিওর আলোচ্য বিষয় বাবুই পাখির বাসা নয়। আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে অন্য টপিকস। আমি একটু পরে আলোচনা করছি, তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখি। কথায় আছে কলুর বলদ। কলু তার কাজে যে বলদকে বা ষাঁড়কে ব্যবহার করে সেটি তেল প্রস্তুত করার জন্য কঠোর পরিশ্রম করে, কিন্তু দিন শেষে ফল লাভ করে তার মালিক কলু, যার অর্থ হচ্ছে এমন ব্যক্তি বা প্রাণী যার অন্যের ইচ্ছানুসারে ঘুরতে হয়, কিন্তু ফললাভ বা লাভবান হয় অন্যে। যুগ যুগ ধরে এই কলুর বলদের খাটুনি খেটে আসছে ষাঁড় নামের নিরীহ প্রাণী। কিন্তু সময় বদলেছে, দিন বদলেছে, শুধু বদলায়নি আমাদের মানসিকতা। ভিডিওর এই দৃশ্যটি যখন আমি সচক্ষে দেখি তখন আমার ভীষণ খারাপ লেগেছে। কেন আমরা এখনও তেল ভাঙানোর জন্য বা কৃষিকাজের জন্য ষাঁড়কে ব্যবহার করছি? বর্তমান সময়ে মেশিন তৈরি হয়েছে, বিভিন্ন রকম যন্ত্রপাতি তৈরি হয়েছে, তাহলে কেন এই নিরীহ প্রাণীকে ব্যবহার করছি বিভিন্ন কাজে? পাশেই আরেকটি দৃশ্য দেখে আবার অবাকও হয়েছি। চলুন আপনাদের সাথেও শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছি একটি টুকটুক গাড়িকে ঘোরানো হচ্ছে মোটর দিয়ে। এই দৃশ্য দেখার পর ভালোই লাগলো, মনে করলাম বাহ ভালোই তো। কিন্তু না, এভাবে ভাঙানোতে যে তেল বের হচ্ছে সেই তেলের দাম সার দিয়ে ভাঙানো তেলের দাম থেকে অনেক কম। বিষয়টি আমার মাথায় আসলো না। আপনাদের ভিতরে কেউ যদি বিষয়টির বিস্তারিত জেনে থাকেন তাহলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তবে আমার কাছে মনে হয়েছে সমস্যা হচ্ছে আমাদের মানসিকতার। একইভাবে ষাঁড়ও ঘুরছে, মেশিনও ঘুরছে, এর ভিতরে পার্থক্য বুঝলাম না। কৌতূহলবশত জিজ্ঞাসা করতে বললেন ষাঁড়ের চোখ বেঁধে ৪৫ মিনিট ঘোরানো হবে, তারপর রেস্ট দেওয়া হবে, তখন এই যে পাশে রাখা আরেকটি ষাঁড় দিয়ে ঘোরানো হবে। এইভাবে পালাক্রমে ৪৫ মিনিট ৪৫ মিনিট করে চলতে থাকবে সারাদিন। যুগ যুগ ধরে ঘানে ভাঙানো তেল সবার কাছে খুবই জনপ্রিয়। তবে আমি দেখছি এই টুকটুক, তার মানে মেশিনে চালিত টুকটুক, এও তো ঠিক ষাঁড়ের মতো করেই ঘুরছে। তাহলে কেন এই তেল আর ওই তেল, মানে ষাঁড়ে ভাঙানো তেল এক হবে না? আমি এই দুইটার ভিতরে পার্থক্য খুঁজে পাচ্ছি না।
আমি তো দেখছি ষাঁড়ে মানে ষাঁড় দিয়ে যে ঘানিটা ঘোরানো হচ্ছে, ওই ষাঁড়ের ভীষণ কষ্ট হচ্ছে, মুখ দিয়ে লালা ঝরছে, অনেক কষ্ট হচ্ছে। কেন আমরা এই নিরীহ প্রাণীকে এই কষ্ট দিব? তো বন্ধুরা, আমার প্রশ্ন হচ্ছে, ষাঁড় দিয়ে ভাঙানো তেল আর টুকটুক দিয়ে ভাঙানো তেলের মধ্যে পার্থক্য কী? যদি কোনো বন্ধু জানে তাহলে প্লিজ একটু জানাবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত বন্ধুরা। যে সকল বন্ধু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি জলদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন।